গাড়িগুলো যে উদ্বোধন হলো, মূলত কাজ কি?
বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মেদিনীপুর পৌরসভায় নাগরিক পরিষেবা যাতে উন্নতভাবে দেওয়া যায় তার জন্য তিনি পঁচিশটি গাড়ি, যে পঁচিশটি গাড়ি পঁচিশটি ওয়ার্ডে থাকবে, আমাদের নির্মল বন্ধুরা যারা বাড়ি বাড়ি আবর্জনা কালেকশন করেন, যেটা পচন আর অপচনশীল, সেই বালতি থেকে নিয়ে প্রতিটি ওয়ার্ডে এই গাড়িগুলো দুটো জায়গায় তারা স্পট করা থাকবে, যার ফলে তাড়াতাড়ি তারা সেখানে পৌঁছে দিয়ে আবার পরে এক একটি নির্মল সাথী, এই নির্মল বন্ধু যারা, তারা প্রত্যেক দিন দুশোটি করে বাড়ি অ্যাটেন্ড করবে। এবারে এক একটি ওয়ার্ডে কোথাও দশ জন, কোথাও বারো জন, কোথাও চোদ্দ জন করে নির্মল বন্ধুরা আছেন, যারা বাড়ি বাড়ি গিয়ে হুইসেল বাজিয়ে এই আবর্জনা মানে পচনশীল অপচনশীলগুলো কালেকশন করেন এবং এই গাড়িতে তারা তুলে দেয়। তারপরে সেই গাড়িগুলো আমাদের ডাম্পিং গ্রাউন্ডে ওখানে সেগ্রিগেশন হয়, যেখানে আমাদের ওগুলো সেগ্রিগেট করার কাজ শুরু হচ্ছে এবং খুব তাড়াতাড়ি সম্ভব এই আবর্জনা থেকে সার তৈরি হবে, এই আবর্জনা থেকে অ্যাসবেস্টাস তৈরি করার জন্য নিয়ে যাবে। এই কাজটা যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যই মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা সুডা থেকে ইঞ্জিনিয়াররা পাঠিয়েছিলেন, তারা এসে দেখে গেছেন এবং টেন্ডারও হয়ে গেছে। কাজ শুরু খুব তাড়াতাড়ি। এখন বাউন্ডারি ওয়ালের কাজ চলছে, রাস্তা নির্মাণ হয়েছে, বাকি কাজটা তাড়াতাড়ি হবে। এই কাজটা ত্বরান্বিত করার জন্য আমাদের স্বাস্থ্য দপ্তরে সেটা ইন্সপেক্টর শৈবাল গিরি দেখাশোনা করেন, আছেন আমাদের প্রিয়াঙ্কা ম্যাডাম যিনি সুডা থেকে এখানে প্রতিনিয়ত এই কাজগুলো তদারকি করেন, আছেন ভাস্কর বাবু এবং তার সহকর্মীরা সবাই মিলে মেদিনীপুর পুরসভায় এই বাড়ি বাড়ি কালেকশন এবং পচনশীল অপচনশীলকে সংগ্রহ করা এবং পৌঁছে দেওয়া, শহরকে পরিষ্কার রাখা, সেই কাজটা করছেন। এবং মেদিনীপুর শহরবাসীর কাছে অনুরোধ, এই শহর আমাদের, এই শহরকে ভালো রাখা, পরিষ্কার রাখার দায়িত্ব প্রতিটি সুনাগরিকদের। এবং এই বর্ষায় ডেঙ্গুর যাতে না হয় সেই জন্যই আমাদের ডেঙ্গুর বন্ধু সহকর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন, তাদেরকেও সহযোগিতা করুন। মেদিনীপুর পৌরসভা মেদিনীপুর পুরবাসীর জন্য তারা উন্নত পরিষেবা দেওয়ার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উদ্যোগ নিয়েছেন। শহরবাসীর কাছে অনুরোধ, তার এই কাজকে যেন সহযোগিতা করেন। প্রতিটি ওয়ার্ডে একটি করে দেওয়ার কাজ শুরু হয়েছে। এখন আজকে আমরা আটটা গাড়ি দিয়ে শুরু করলাম, এর প্রতিদিন একটা দুটো করে করে পঁচিশটা ওয়ার্ডেই এই গাড়িগুলো যাবে। কেননা এতগুলো ড্রাইভার দরকার, এতগুলো মানুষ, তাদের ফুয়েল দরকার, খরচও অনেক বাড়বে। সেটার জন্য আমরা চিঠি করেছি, সেটা এসে গেলে এটা রেগুলার বেসিসে এটা চলবে।